তো hello everyone, welcome back to my channel Bittu creation. তো দেখতে পাচ্ছ আজকে সিরিয়াস মোডে আছে, তার কারণ ওই যে যেটা বললাম যে যাকে ভালোবাসা যায় সেটা ফ্যামিলির মানুক না মানুক চাই তাকে বিয়ে করতেই হয়। তো ফ্যামিলি আজ নয় কাল ঠিক মানবে, বাট এই যে ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। তো সেই জন্য আজকে সিচুয়েশানটা এমন ক্রিয়েট তৈরি হয়ে গেছিলো যে যেখানে আমাদের এটা করতে বাধ্য হলাম আমরা। তো ও চলে এসছে, তো দেখে নাও সেটা কে। এসো।
অনেক কিছু অনেক রকম ভাবে হয়ে গিয়েছে, তোমাদের অনেক রকম কোশ্চেন থাকবে, সেটা আমি জানি বা আমরা জানি, কিন্তু যাই হোক অনেক কিছু হয়েছে, সেটা তোমাদেরকে পরে ক্লিয়ার করব। এখন কোনো কিছু করতে পারছি না, এখন আপাতত এই সিদ্ধান্তটা আমরা নিতে বাধ্য এক প্রকার।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে,
গল্পে গানে প্রতিদিন।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিনই। দেখো আকাশ ভরা এই রোদ্দুর, মেলে দিল যে স্বপ্নের সমুদ্র। এসো গায়ে মেখে সূর্য সোনা, পাখা মেলে যাব যে বহুদূর।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার।
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো প্রিয়া বলো।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।